এখানে নৌকা ছাড়া কোনো মানুষ ঘর থেকে বাইরে হইতে পারে না। আর সেই জন্য Priyo Kulaura পরিবার আজকে ঔষধ নিয়ে ঘরে ঘরে যাচ্ছে। অনেকেই দেখলাম যে খাওয়ার স্যালাইনের আগ্রহ প্রকাশ করছে। আমরা এখানে কাশি syrup, antihistamine syrup, paracetamol syrup, তারপরে প্যারাসিটামল ট্যাবলেট, মেট্রোনিডাজল, যে পাতলা পায়খানা হলে সাধারণত মানুষ যেগুলা মেট্রোনিডাজল হিসাবে, মেট্রো হিসাবে চিনে, মেট্রিল হিসাবে চিনে, ওই ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা আসছি। এখানে অনেক গ্যাস্ট্রিকের ঔষধ আছে, যেগুলা মানুষ এখন চাহিদা, মানুষ যেগুলা চাচ্ছে, প্রাথমিক চিকিৎসা যেগুলা মানুষের দরকার, মানুষের কাছে পৌঁছে দেওয়া, এগুলাই আমরা চাচ্ছি এবং ঘরে ঘরে যাওয়া। এটা না দেখলে হয়তো আপনারা অনুভব করতে পারতেন না যে আসলে মানুষ কি দুর্ভোগের মধ্যে জীবনযাপন করছে।
প্রিয় কুলাউড়া পরিবারের পক্ষ থেকে শিশু এবং বয়স্ক মানুষদের জন্য ঔষধ দিয়ে সহায়তা করা হয়েছে।
দিন বাড়িতে বসে থাকতে হচ্ছে। আমরা সে সকল মানুষদেরকে সামগ্রী প্রিয় কুলাউড়ার পক্ষ থেকে, প্রিয় কুলাউড়ার পক্ষ থেকে।
এটা আপনি লইবা, আপনি।
হ্যাঁ?
কুলাউড়ার জনপ্রিয় অনলাইন পোর্টাল প্রিয় কুলাউড়ার প্রতি বছরই ধারাবাহিকভাবে মানবিক কার্যক্রম চালিয়ে আসছে। তারই অংশ হিসেবে এবারও বন্যা পরিস্থিতিতে এই বন্যায় পানিবাহিত রোগের সংখ্যা বেড়ে যায়, তাই এবং পাশাপাশি অন্যান্য রোগেও যারা আক্রান্ত হন তারা সঠিকভাবে চিকিৎসা সেবা নিতে পারে না। সেই দিক বিবেচনা করে প্রিয় কুলাউড়ার পক্ষ থেকে এই ঔষধ সমূহ বিতরণ কার্যক্রম উদ্যোগ নেওয়া হচ্ছে।
পোর্টাল প্রিয় কুলাউড়ার পক্ষ থেকে বন্যা দুর্গত ছোট শিশু বাচ্চারা এবং বয়স্ক যারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে তাদেরকে প্রিয় কুলাউড়ার পক্ষ থেকে ঔষধ সামগ্রী বিতরণ এবং প্রাথমিক চিকিৎসার যে সরঞ্জামাদি দেওয়া হচ্ছে, আমি আমার পক্ষ থেকে এবং এই প্রিয় কুলাউড়ার উপদেষ্টা সহ সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
প্রিয় কুলাউড়ার পক্ষ থেকে কুলাউড়া উপজেলার বন্যা কবলিত মানুষের জন্য আজকে প্রাথমিক স্বাস্থ্যসেবা এবং ত্রাণ বিতরণ এই কার্যক্রমের শুভ উদ্বোধন হচ্ছে। আমরা কুলাউড়ার বিভিন্ন যে সকল ইউনিয়ন প্লাবিত হয়েছে এবং কুলাউড়া পৌরসভার যে সকল ওয়ার্ড পানিতে নিমজ্জিত হয়েছে, সেই সকল ওয়ার্ডে প্রিয় কুলাউড়ার পক্ষ থেকে আমরা এই ঔষধ সামগ্রী, প্রাথমিক চিকিৎসা এগুলো বিতরণ করব। সেই স্বাস্থ্যসেবার পৃষ্ঠপোষকতা করেছেন মুকিত চৌধুরী, আমেরিকা প্রবাসী, ওনাকে আমরা ধন্যবাদ জানাই।
বন্যায় গৃহবন্দী মানুষের মৌলিক পাঁচটি অধিকারের মধ্যে একটি অধিকার হচ্ছে তার চিকিৎসা সেবা। সেই চিকিৎসা সেবার কথা চিন্তা করে অনলাইন পোর্টাল যে উদ্যোগ নিয়েছে, আমরা কুলাউড়ায় কর্মরত সংবাদকর্মীদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং তাদের এই কার্যক্রম তারা যতদিন পর্যন্ত বন্যা পানি থাকবে ততদিন অব্যাহত রাখার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি।
প্রাথমিক চিকিৎসা মানুষের মৌলিক অধিকার। মানুষের যেরকম চিকিৎসা প্রয়োজন, সেটা যদি সে বাস্তবায়ন করতে চায়, তাইলে আমাদের দরকার এই জিনিসগুলা। বিশেষ করে প্যারাসিটামল একটা কমন জিনিস, এটা মুদি দোকানেও পাওয়া যায়, কিন্তু এই সাহায্যটাও এই বন্যার্তদের জন্য একটা বিশাল ব্যাপার, কারণ সে ঘর থেকে যেতে পারতেছে না বাইরিয়া, খাদ্য নাই, তার ঠিকমতো বাথরুম করতে পারে না। এই চিন্তাধারা থেকে ওআরএস আছে এখানে, খাওয়ার স্যালাইন, মেট্রোনিডাজল, যাদের পাতলা পায়খানা, এই যে পানি যখন সরে যাবে তখন কিন্তু তাদের বিভিন্ন পেটের পীড়া নিয়ে আক্রান্ত হবে, তাদের জন্য এখানে মেট্রোনিডাজল আছে, এখানে প্যারাসিটামল আছে, যারা সর্দি কাশি জ্বরে ভুগবে তাদের জন্য প্যারাসিটামল আছে, অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট আছে, গ্যাস্ট্রিকের জন্য ফেমোটাক আছে, বাচ্চাদের জন্য আছে প্যারাসিটামল সিরাপ এবং কাশির জন্য এম্বোলিট এবং ওআরএস তো বললামই। এখানে আরো কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলা হয়তো আমি এখানে উল্লেখ করতে পারতেছি না। এই প্রাথমিক চিকিৎসা বলতে যা বোঝায় সেই চিকিৎসাটা দেওয়ার জন্যই প্রিয় কুলাউড়া পরিবার আপনাদের পাশে থাকার চেষ্টা করছে ধারাবাহিকভাবে। আমরা বিগত বন্যাগুলাতে গিয়েছি, বাড়ি বাড়ি গিয়েছি, ঘরে ঘরে গিয়ে সেগুলা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এখানে যারা সম্মানিত পরিচালকবৃন্দ আছেন তাদের একাগ্র যে চিন্তা ভাবনা সেটাই ধারাবাহিক থাকুক। এই
এটা একটা বিশাল বিষয়, মহৎ উদ্যোগ। যখন মানুষ একটা প্যারাসিটামলের জন্য কাতরাবে সারা রাত, তখন কোথাও যাওয়ার সুযোগ, চিকিৎসা সেবার সুযোগ থাকলেও যাওয়ার অভাবে যেতে পারছে না। ঠিক তখনই এই অনলাইন পত্রিকা প্রিয় কুলাউড়া সেই ওষুধ দোরগোড়ায় যখন পৌঁছে দিবে, মানুষ একটা মহা খুশি হবে। আর এবং আমরাও তাদের এই প্রিয় কুলাউড়াকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে এবং পরিচালক হিসাবে এ কে এম জাবের, রান্দুল বারী সুহেল সহ যারা সম্পৃক্ত আছেন সবাইকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আমরা আমাদের পরিচালক মণ্ডলীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং কুলাউড়াবাসীকে ধন্যবাদ জানাই। প্রিয় কুলাউড়াকে যেভাবে বিগত দিন সহযোগিতা করে আসছেন, আগামীতে এভাবে সহযোগিতা করে যাবেন। আপনাদের মৌলিক অধিকারগুলো নিয়ে সবসময় প্রিয় কুলাউড়া কথা বলে থাকে এবং সুখ দুঃখের সাথী হয়ে থাকে, আগামী দিন যেন এভাবে থাকতে পারে।
জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল প্রিয় কুলাউড়ার পক্ষ থেকে ধারাবাহিক কার্যক্রম হিসাবে আমরা নিউজ কভারেজের পাশাপাশি আমরা বিভিন্ন রকম সামাজিক কর্মকাণ্ড করে থাকি কুলাউড়া উপজেলার ভিতরে। তারই ধারাবাহিকতায় বিগত বন্যা এবং বিভিন্ন দুর্যোগময় মুহূর্তে আমরা প্রিয় কুলাউড়া পরিবারের পক্ষ থেকে কুলাউড়ার আপামর জনসাধারণের পাশে থাকার চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে এই প্রাথমিক চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ বিতরণ অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ফ্রি ঔষধ বিতরণ এবং প্রাথমিক চিকিৎসা সেবা আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছেন আমেরিকা প্রবাসী আমার ভাই মোহাম্মদ মুকিত চৌধুরী। ওনার অর্থায়নে আজকের এই ঔষধগুলো আমরা ক্রয় করেছি এবং এই ঔষধগুলো আমরা প্রিয় কুলাউড়ার আমরা পরিবারের সকল সদস্যদের মাধ্যমে বিভিন্ন এলাকায় পর্যায়ক্রমে আমরা বিতরণ করব। আমরা প্রিয় কুলাউড়া পরিবারের আমি সম্পাদক এ কে এম জাবের, সহ সম্পাদক নাজমুল বারী সুহেল সহ আমাদের এখানে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, সরোয়ার আলম বেলাল, মুক্তাদির হোসেন, ডাক্তার হেমন্ত চন্দ্র পাল, আনিসুর রহমান চৌধুরী লিটু, ফয়েজ আহমদ তপন ফ্রান্স প্রবাসী, রাসু আহমদ যুক্তরাষ্ট্র প্রবাসী। এছাড়াও আমাদের এখানে উপস্থিত আছেন মুক্ত স্কাউট গ্রুপের শামসুদ্দিন বাবু, আমাদের প্রিয় কুলাউড়া পরিবারের অন্যতম সদস্য আশিকুল ইসলাম বাবু, রুহুল আমিন।